আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি যেই হোটেলটাতে কাজ করি তার পাশেই এই পাহাড়টা, এই পাহাড়ের মধ্যে আগুন লাগছিল সম্ভবত আজকে ভোর রাতে। আর আগুন লাগার পরে সেজন্যই আর কি হয়তো অগ্নি আগুনটা নিয়ন্ত্রণ করতে একটু সময় লেগে গেছে। নর্মালি দিনের বেলা আগুন লাগলে অতি দ্রুতই আর আর কি আগুনটাকে নিয়ন্ত্রণ করে। তো যেটা হয়েছে, এইখানে আগুন লাগার সাথে সাথে সবসময় দেখি যে দ্রুত হেলিকপ্টার চলে আসে এবং হেলিকপ্টারের মাধ্যমে ওরা পানি এনে আগুনের উপরে ছিটায় দেয় এবং আগুনটাকে নিয়ন্ত্রণ করে। তো এই এই জায়গাটা আসলে এই পাহাড়টা আসলে তেমন বিশাল কোনো গাছ নাই, ঘাস এখানে এই পাশটাতে শুধুই ঘাস, ঘাসটির মধ্যে আগুন লাগছিল। আর কোনো লোকজনও নাই এখানে, কোনো বসতি নাই বা গুরুত্বপূর্ণ কোনো কিছুই নাই, শুধুমাত্র ঘাস। এবং উপরে যে জ্বলবে গুরুত্বপূর্ণ কোনো কিছু ক্ষয়ক্ষতি হবে তেমন কোনো সম্ভাবনাও আসলে খুব একটা নাই। কিন্তু তারপরেও এই আগুনটা ওরা নেভানোর জন্য এই যে হেলিকপ্টার বা আধুনিক প্রযুক্তি ইউজ করে। এবং এর আগেও এখানে আগুন লাগছে, একই অবস্থা হয়েছিল। তো আসলে এই জিনিসগুলি দেখে একটা জিনিসই আফসোস হয় যে আমাদের দেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গা, ইভেন রাজধানীর মধ্যেও যখন আগুন লাগে, সেই আগুন নিভাইতে আমাদের আসলে কয়েকদিন সময় লেগে যায় বা নিয়ন্ত্রণে উদ্ধারে অনেক কয়েকদিন সময় লেগে যায়। এইসব দেখে আর কি হয়তো আফসোস হয় যে অনেক সময় কোটি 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 টাকা অসংখ্য শত শত মানুষের হ্যাঁ প্রাণ হারায়। তো আমাদের দেশ আসলে কতদিন পরে, কত বছর পরে এতটা উন্নত প্রযুক্তি ইউজ করবে বা এই পর্যায়ে আসবে, এই এইটা ভাবলে আর কি খারাপ লাগে, কষ্ট লাগে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।